This video is strictly prohibited for those under eighteen years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন খ্রিস্ট বিশ্বাসীরা কোনো মূর্তি বা প্রতিমার পুজো করে না? পৃথিবীর বহু প্রাচীন ধর্ম আর সংস্কৃতিতে যখন দেবদেবী বা ঈশ্বরের নানা রূপ দেখা যায়, তখন খ্রিস্টানদের এই ভিন্ন পথ কেন? আজ আমি এমন একটি গভীর রহস্যের উন্মোচন করতে চলেছি যা বাইবেলের পাতায় পাতায় লুকানো আছে। এই ভিডিওটি আপনাকে শুধু একটি প্রশ্নের উত্তর দেবে না, বরং ঈশ্বরের সাথে মানুষের সম্পর্কের একটি অভূতপূর্ব দিক তুলে ধরবে। যদি আপনি জানতে চান কেন খ্রিস্টানরা ঈশ্বরকে সরাসরি উপলব্ধি করতে চায়, কেন তারা মানুষের হাতে গড়া প্রতিমার ঊর্ধ্বে ঈশ্বরের এক ভিন্ন রূপ দেখে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তাই শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, কারণ বাইবেলের এমন কিছু আশ্চর্য বচন আমরা দেখব যা আপনার চিরকালের ধারণাকে বদলে দিতে পারে। আমি সৌরভ, আপনারা আছেন A to Z zero zero seven learner S P চ্যানেলের সাথে। আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো চলুন বন্ধুরা, দেরি না করে মূল বিষয়বস্তুতে প্রবেশ করা যাক। আজ আমরা একটি খুব গুরুত্বপূর্ণ এবং প্রায়শই জিজ্ঞাসিত প্রশ্ন নিয়ে আলোচনা করব। খ্রিস্ট বিশ্বাসীরা কেন মূর্তি পুজো করে না? এই প্রশ্নের উত্তর খুঁজতে আমরা সরাসরি বাইবেলের গভীরে যাব। ঈশ্বর এক ও অদ্বিতীয়, বাইবেলের মূল শিক্ষা। খ্রিস্টান বিশ্বাসে ঈশ্বরের ধারণাটি অত্যন্ত স্পষ্ট। বাইবেল আমাদের শেখায় যে ঈশ্বর একজন, তিনি অসীম, অদেখা এবং সকল সৃষ্টির ঊর্ধ্বে। তিনি কোনো আকার, আকৃতি বা চিত্রের মধ্যে সীমাবদ্ধ নন। আর ঠিক এই কারণেই বাইবেলে মূর্তি পূজার বিরুদ্ধে সুস্পষ্ট নির্দেশ দেওয়া রয়েছে। আসুন আমরা প্রথমেই বাইবেলের সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্দেশগুলির একটি দেখি, যেটা হলো দশ আজ্ঞার একটি আজ্ঞা। এখানে ঈশ্বর সরাসরি মূর্তি পূজা নিষিদ্ধ করেছেন। যাত্রা পুস্তক কুড়ি অধ্যায় তিন থেকে পাঁচ পদে বলা হয়েছে, আমার সাক্ষাতে তোমার অন্য দেবতা না থাকুক, তুমি আপনার নিমিত্তে খোদিত প্রতিমা প্রস্তুত করিও না, এবং ঊর্ধ্বে আকাশে, নিম্নে পৃথিবীতে ও পৃথিবীর নিম্নস্থ জলে যাহা যাহা আছে তাহাদের কোনো প্রতিমূর্তি নির্মাণ করিও না। তুমি তাহাদের কাছে প্রণিপাত করিও না ও তাহাদের সেবা করিও না, কেননা আমি সদাপ্রভু তোমার ঈশ্বর, আমি সগৌরব রক্ষণে উদ্যোগী ঈশ্বর। বন্ধু, লক্ষ্য করুন, ঈশ্বর নিজেকে সগৌরব রক্ষণে উদ্যোগী অর্থাৎ জেলাস গড বলেছেন। এর অর্থ হল তিনি তার মহিমা, সম্মান এবং উপাসনা কারোর সাথে ভাগ করতে রাজি নন। ঈশ্বরের মহিমা এতটাই অসীম যে কোনো মানবসৃষ্ট মূর্তি তাকে ধারণ করতে পারে না। বাইবেলের পুরাতন নিয়মে এই একই নীতির পুনরাবৃত্তি দেখা যায়। যিশাইয় বিয়াল্লিশ অধ্যায় আট পদে ঈশ্বর আরও স্পষ্ট করে বলেন, আমি সদাপ্রভু, ইহা আমার নাম, আমি আপন গৌরব অন্যকে কিংবা আপন প্রশংসা খোদিত প্রতিমাদিগকে দিব না। এর থেকে বোঝা যায় ঈশ্বর চান না যে তার প্রশংসা কোনো মনুষ্য নির্মিত প্রতিমার দিকে যাক।
আমাদের উপাসনা সরাসরি তার প্রতি নিবেদিত হোক। দ্বিতীয় বিবরণ পাঁচ অধ্যায় আট থেকে নয় পদে বলা হয়েছে, তুমি আপনার নিমিত্তে খোদিত প্রতিমা প্রস্তুত করিও না। ঊর্ধ্বে আকাশে, নিম্নে পৃথিবীতে ও পৃথিবীর নিম্নস্থ জলে যাহা যাহা আছে তাহাদের কোনো প্রতিমূর্তি নির্মাণ করিও না। তুমি তাহাদের কাছে প্রণিপাত করিও না ও তাহাদের সেবা করিও না, কেননা আমি সদাপ্রভু তোমার ঈশ্বর, আমি সগৌরব রক্ষণে উদ্যোগী ঈশ্বর। এটিও দশ আজ্ঞার পুনরাবৃত্তি, যা ঈশ্বরের একক উপাসনার উপর জোর দেয়। মিখা পাঁচ অধ্যায় তেরো থেকে চোদ্দ পদে বলা হয়েছে, এবং আমি তোমার মধ্য হইতে তোমার খোদিত প্রতিমা ও তোমার স্তম্ভ সকল উচ্ছিন্ন করিব, তুমি আর আপন হস্তকৃত বস্তুর কাছে প্রণিপাত করিবে না, আর আমি তোমার মধ্য হইতে তোমার অশেরা মূর্তি সকল উৎপাটন করিব ও তোমার নগর সকল বিনষ্ট করিব। ঈশ্বর প্রতিমা পূজার সাথে জড়িত সকল প্রতিমা ও স্থানকে ধ্বংস করার কথা বলেছেন এবং গীতসংহিতা একশো পনেরো অধ্যায় চার থেকে আট পদে মূর্তিগুলোর অসারতা সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। তাদের প্রতিমা সকল রৌপ্য ও সুবর্ণ, সেগুলি মনুষ্যের হস্তের কার্য। তাহাদের মুখ আছে, কথা কহে না, চক্ষু আছে, দেখে না, কর্ণ আছে, শোনে না, নাসিকা আছে, ঘ্রাণ লয় না, হস্ত আছে, স্পর্শ করে না, চরণ আছে, চলে না, কণ্ঠ দ্বারা শব্দও করে না। যাহারা তাহাদিগকে নির্মাণ করে ও যাহারা তাহাদের উপর নির্ভর করে, তাহারা সকলেই তাহাদের তুল্য হইবে। এই বচনগুলো আমাদের বোঝায় যে মানুষের হাতে গড়া কোনো জিনিস কোনোভাবেই সর্বশক্তিমান ঈশ্বরের প্রতিচ্ছবি হতে পারে না। তারা দেখতে পায় না, শুনতে পায় না, কথা বলতে পারে না। ঈশ্বর জীবন্ত, সর্বজ্ঞ এবং সর্বশক্তিমান। অনেকে ভাবতে পারেন এ তো পুরাতন নিয়মের কথা, নতুন নিয়মে কি এর কোনো পরিবর্তন এসেছে? উত্তর হলো না, আসেনি। নতুন নিয়মেও একই শিক্ষা দেওয়া হয়েছে। প্রথম করিন্থীয় দশ অধ্যায় চোদ্দ পদে প্রেরিত পৌল খ্রিস্টানদেরকে স্পষ্ট নির্দেশ দিয়েছেন, অতএব হে আমার প্রিয়জনরা, প্রতিমা পূজা এড়াইয়া চলো। তিনি মূর্তি পূজা থেকে দূরে থাকার জন্য বিশ্বাসীদেরকে উৎসাহিত করেছেন। প্রথম যোহন পাঁচ অধ্যায় একুশ পদে বলা হয়েছে, বৎসগণ, তোমরা প্রতিমাগণ হইতে আপনাদেরকে রক্ষা করো। যোহন তার অনুসারীদেরকে মূর্তি পূজা থেকে নিজেদের রক্ষা করার উপদেশ দিয়েছেন। এছাড়াও প্রেরিত সাতের অধ্যায় উনত্রিশ পদে পৌল এথেন্স মানুষের কাছে ঈশ্বরের প্রকৃত পরিচয় তুলে ধরেন। সুতরাং আমাদের ঈশ্বরের বংশধর হইয়া স্বর্ণ, রৌপ্য বা প্রস্তর, মনুষ্যের শিল্প ও কল্পনায় খোদিত বস্তুর সহিত ঈশ্বরকে তুলনীয় জ্ঞান করা উচিত নয়। অর্থাৎ ঈশ্বর কোনো জড়বস্তু বা মানুষের কল্পনার দ্বারা সৃষ্ট কোনো কিছুর মতো নয়, তিনি এই সব কিছুর ঊর্ধ্বে। এর মূল কারণ হল ঈশ্বরের মহিমা রক্ষা। ঈশ্বর তার মহিমাকে কোনো সাকার বস্তুর মাধ্যমে ছোট করতে চান না। সত্য ঈশ্বরের সাথে সরাসরি সম্পর্ক।
মূর্তি পূজা মানুষকে সত্য ঈশ্বর থেকে দূরে সরিয়ে দেয় এবং মানুষের মনোযোগকে সৃষ্টির উপর নিবদ্ধ করে, সৃষ্টিকর্তার উপর নয়। আধ্যাত্মিক সুরক্ষা। বাইবেল বিশ্বাস করে যে মূর্তি পূজার পিছনে মন্দ আত্মাদের প্রভাব থাকতে পারে, যা বিশ্বাসীকে আধ্যাত্মিকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। খ্রিস্ট বিশ্বাসীরা মূর্তি পুজো করে না, কারণ বাইবেল ঈশ্বরকে অসীম, অদেখা এবং একক সত্তা হিসাবে ঘোষণা করে। আমাদের উপাসনা কোনো পাথরের মূর্তি বা কাঠের প্রতিমার দিকে নয়, বরং সরাসরি সেই জীবন্ত এবং সর্বশক্তিমান ঈশ্বরের প্রতি নিবেদিত, যিনি আমাদের সৃষ্টি করেছেন এবং আমাদের ভালোবাসেন। আমরা বিশ্বাস করি যে ঈশ্বর আমাদের প্রার্থনা শোনেন এবং তিনি আমাদের হৃদয়ের কাছাকাছি থাকেন। তার সাথে সম্পর্ক স্থাপনের জন্য আমাদের কোনো মধ্যস্থতাকারী প্রতিমার প্রয়োজন নেই। সাধু পৌল সেই মনুষ্যদের সমালোচনা করেছেন যারা ঈশ্বরের গৌরবকে মানুষের তৈরি মূর্তি বা প্রাণীর প্রতিমায় পরিবর্তিত করেছে। এই বচনগুলি থেকে স্পষ্ট বোঝা যায় যে বাইবেল মূর্তি পুজোকে ঈশ্বরের প্রতি অবিশ্বাস এবং তার প্রকৃত মহিমাকে অস্বীকার করার সমতুল্য মনে করে। বাইবেল ঈশ্বরের একক উপাসনা এবং তার নিরাকার প্রকৃতির উপর জোর দেয়। বন্ধু, আশা করি এই ভিডিওটি আপনাদের মনের মধ্যে ওঠা সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছে। বন্ধু, বিগত ভিডিওতে আমি প্রশ্ন করেছিলাম প্রভু যীশুর অন্তিম মিরাকেল কাজটি কী ছিল। সেই উত্তরটি কোনো বন্ধুই সঠিকভাবে দিতে পারেনি। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে প্রশ্ন করেছিলাম দশটি আজ্ঞাকে যখন যিশুর শিষ্যরা মানতে পারেনি তখন যীশুখ্রিস্ট তার শিষ্যদের জন্য একটি আজ্ঞা দিয়েছিলেন, আর সেই আজ্ঞাটি হল প্রেম। প্রভু বলেছিলেন, তুমি নিজের মতো অন্যকে প্রেম করো। আপনাদের জন্য আজকের প্রশ্ন, সমগ্র বাইবেলে মোট কতগুলি আজ্ঞা রয়েছে? আপনাদের উত্তর কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ। বন্ধু, be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো থাকতে সাহায্য করুন। দেখা হবে পরের ভিডিওতে। আমেন।
The lion in the dark, full from all that he's eaten, heart content on feeding more from the motherland.